নাচোলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের একশো সাতষট্টিটি বাইসাইকেল ও একশো সাতাশি জন শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপবৃত্তি দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের জীবনমান উন্নয়ন, বিদ্যালয়ে যাতায়াতের সুবিধা এবং শিক্ষার প্রতি আগ্রহী করা, ঝরে পড়াসহ বাল্যবিয়ে রোধের লক্ষ্যে এই বাইসাইকেল ও শিক্ষা উপবৃত্তি প্রদান করা হয়। আজ দুপুরে নাচোল উপজেলা পরিষদ চত্বরে প্রধান অতিথি হিসাবে বাইসাইকেলগুলো বিতরণ করেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। বাইসাইকেল পেয়ে কয়েকজন শিক্ষার্থী তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন,
বিদ্যালয় থেকে আমার বাসা অনেকটাই দূরে। এক একদিন এমনও হতো যে আমি সঠিক সময় ভ্যান পেতাম না, ফলে আমার স্কুলে যে সমাবেশটা হতো সেই সমাবেশ থেকে আমি বঞ্চিত হতাম।
আমি যদি দেরি করে যাই তাহলে পিছনে বসতে বসতে পাই, আর কথাগুলো শুনতে পাই না, দেখতে অসুবিধা হয়।
এখন এই সাইকেলটার ফলে আমার যাতায়াত সহজ হবে এবং সঠিক সময় আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারবো।
যেতে পারবো তাড়াতাড়ি করে, আরও সামনে বসতে পারবো, আর ভালো মতন পড়াশুনো করতে পারবো।
বাইসাইকেল ও শিক্ষাবৃত্তি শিক্ষার্থীদের পড়ালেখায় আরও বেশি মনোযোগী করবে বলে জানান শিক্ষক আলাউদ্দিন ও আব্দুর রহিম।
উপবৃত্তের সাথে সাইকেল উপহার দিচ্ছেন, এটা সরকারের একটি যুগান্তকারী ঘটনা।
ওদের অনেক শিক্ষার্থী দারিদ্রতার কারণে কিন্তু তাদের মাঠে কাজ করতে যেত অর্থের অভাবের কারণে।
অনেকে দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা স্কুল একবেলা এলে হয়তো আর একবেলা আসতে পারে না, লেখাপড়ার ক্ষেত্রেও তারা পিছিয়ে পড়ছে।
তারা যে দূর থেকে আসতো স্কুলে, তাদেরকে অনেক সময় যে ভ্যানে একটা খরচ দিতে হতো, এই আর্থিক যে খরচটা হতো সেখান থেকে তাদের পরিবার সেভ হবে, পড়ার যে মান সেটা অবশ্যই উন্নত হবে।
এবং এই সাইকেল পাওয়ার কারণে ক্ষুদ্র নৃগোষ্ঠী ছাত্রছাত্রীরা পিছিয়ে পড়া বা বিদ্যালয়ে যে আসা যাওয়াটা তাদের একশো ভাগই উপস্থিত থাকবে বলে আমি বিশ্বাস করি।
বাইসাইকেল বিতরণ ও শিক্ষাবৃত্তি প্রদান উপলক্ষে নাচোল উপজেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসাবে বক্তব্য দেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের অধ্যাপক সাদিকুল আরেফিন।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর এবং আদিবাসীদের শিক্ষার ক্ষেত্রেও এই সরকার অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনায় নিয়েছে। নিজের ভাষায়, মাতৃভাষায় পাঠ্যপুস্তক রচনা এবং প্রকাশ করে সেটাকে বিতরণ করা হয়েছে, স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে। এই আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীদের শিক্ষা, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক উন্নয়নের জন্য উদ্যোগ নেন, সেই উদ্যোগটি হবে যথাযথ, সেই উদ্যোগটি হবে ইফেক্টিভ। সুতরাং ইফেক্টিভ ইনিশিয়েটিভ নেয়ার জন্য দরকার একটি সমন্বিত উদ্যোগ।
অনুষ্ঠানে গেস্ট অফ অনার হিসাবে বক্তব্য দেন ব্র্যাক ইন্টারন্যাশনাল আফ্রিকার director programme Miss Anna Minz. এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন পুলিশ সুপার সাইদুল ইসলাম ও civil surgeon doctor S M Mahmudur Rashid. অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন স্থানীয় সরকার শাখা Chapainawabganj এর উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাও। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক এ কে এম গালিব খান বলেন,
আজকে পঁচিশ লক্ষ টাকার বিভিন্ন সহায়তা, সেটি মাননীয় প্রধানমন্ত্রীরই চিন্তা প্রসূত ফসল যে মানুষকে মূল্যায়ন করতে হবে, মানুষকে সুযোগ সুবিধা করে দিতে হবে, বিশেষ করে প্রান্তিক মানুষকে। আজকের এই অনুষ্ঠানটি মূলত ডিডিএলজি সাহেব অত্যন্ত চমৎকারভাবে পরিকল্পনা করে তিনি মঞ্চায়ন করেছেন এবং সকলকে সম্পৃক্ত করেছেন। কবি নজরুলের কথায় যে বিশ্বভুবন দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে, আমার এই ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রত্যেকটি সন্তান যেন আপন হাতের মুঠোয় বিশ্ব নিয়ে আলোকিত বিশ্বের স্বপ্ন দেখায় আমাদেরকে, এবং তাদের হাত ধরেই আমরা আলোকিত বাংলাদেশ পাব।
অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার নীলুফা সরকারের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সবুজ হাসান সরকার, নাচোল পৌরসভার মেয়র আব্দুর রশিদ খান ঝালু, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক হাসিব হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার দুলাল উদ্দিন খান সহ অন্যান্যরা। বাইসাইকেল ও শিক্ষাবৃত্তি প্রদান শেষে শিক্ষার্থী ও অতিথিদের জন্য দুপুরের মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। এর আগে বেলা এগারোটায় স্থানীয় আদিবাসীরা তাদের নৃত্য, গান, ফুলের মালা ও ফুল ছিটিয়ে অতিথিদের বরণ করেন।